কোথায় পাঠা ছাগলের মতন সব হেয়াল? হ্যাঁ, পিঠা খাবার জন্য
গামছা নিয়ে যেতে ভুলে গেছি।
তেমনি পরিহাই কে ডুব দে।
এখন রান্না দেহ রাখতে বলছে বাংলা কি? হ্যাঁ, পিঠা না খাওয়ার আগে মরে যাবো যে।
বলছি কি,
বল বল বল, বলছি কি আরো বলছি, পিঠাটা নিয়ে আসবে কথা বলছি কি, গল্পটা শুনবো আমি।
পিঠা গুলানো বিড়ালে নো কিছু খাইয়ে দিয়েছে,
হ্যাঁ কি
বিড়ালে খাইয়ে দিয়েছে মনে হয় পিঠা গুলা পাচ্ছি নাই যে।
পিঠা খাবো ভাই, পিঠা খাবো ভাই।
পিঠা খাবো পিঠা খাবো করে দিয়ে কথা ঢুকছি।
কেন
সকালে মকর ডুব দিবি তবে পিঠা পাবি,
নাটক নিয়ে খাইতে নাই?
না আগে ডুব দিতে হয় তবে পিঠা খাইতে হয়।
আর মা আমরা কাকে দিচ্ছ দে,
এখন নিয়মটা পাল্টে গেছে,
তোর ওই রাগটা ধরে রাখিস তুই, সেটা বল না,
বুঝাচ্ছে এবারে বড় ইড়কাই আনলি না, রইতে দিলি নাই না আমাকে মকরে। সকাল তো সকালে তোকে বুঝাবো।
তোকে বুঝাই দিব।
বলছি না এখন খাইতে নাই
দাঁড়া, তোরা সবাই ঘুমা, তারপর কত খাইতে দিবি না দেখাস। তোরা দিবি না
না, এখন ঘুমাবি যা, সকালে ডুব দিবি তারপর খাবি।
একটা দেখা নাই,
একটা দেবো নাই।
বুঝে আছি দাঁড়া।
পিঠা খাইতে আইস, আয় তোকে দিচ্ছি পিঠা খাইতে।
আমার সঙ্গে কেরামতি, আমাকে পিঠা খাইতে দিবি নাই, তোরাকে ঘর গোষ্ঠী বসে পিঠা খাইতে দিব নাই। এখনই সব পিঠা মারিলি নাই শালা, সকালে সিনাতে পারবো না, নাই পিঠা দিবে নাই। জামে আর মেয়া বটে, যেটা বলো সেটাই করে, পুরা নাক ডাক। আজ যে ধুসিয়ে দিছি আমি পিঠা, তোরাই খাইতে পারবি।
তোরাই খাইতে পাবি না, আমাকে বলছে আর পিঠা খাইতে দিব না। ফুল শালা কোথায় পিঠা টালা রেখে ছেড়ে লুকাই, এইটাই দেখি। ও এর ভাজে বতর করে রেখেছে, সকালে খাবার ধান্দা, তোদের খাওয়াটাই বার করছি। আমাকে বলছি খাইতে দিব নাই, এই বছর তোরাই খাইতে পাবি নাই, সব লসাইটে দিচ্ছি। শালা সিনাতে পারবো না না পারবো বাপ, মেয়া খাইতে দিবে না আমাকে। বাদ দে জল থল, তোর ডিজাইন করতে লারি। জল।
নিশ্চিন্ত সব খাই নিয়ে ঘুরে আর সে তেমনি শুয়ে দেব। সকাল উঠে ওকে উল্টা দাঁড়াইব। চল বলবো পিঠা দে, তুই বলবো আধার দেখাই উঠছিস, উহাকে উঠে দিব। গুড় ফুল দিতে লারে এমনি মারে। আর ডিজাইন করতে যাই সারা দেরি হয়ে যাবে, তার মেয়ে আর চলে আসবে। হুম, একটা ফেলে রাখে দি, না ডাহা ধরা পড়ে যাবো। বলবো বিড়াল খাইছে মনে হয়, বিড়ালের নামে পুছান যাবে, রেখে দি। শালা আমি ঘরের মালিক আর আমাকে বলছে পিঠা খাইতে দেবো নাই, খা তোরা কি খাবি। চললে আমি ঘুরে তেমনি কলা করে শুয়ে দিচ্ছি, কেউ উঠে নাই, চুপে চুপে শুয়ে দেবো। শালা না সিনাই খাইতে নাই, কে বলেছে মেয়েটাকে? কোথায় লেখা আছে না সিনাই খাইতে নাই? ডুব দেওয়ার আগেই খাই নিয়েছি, দেখছি কি হচ্ছে। বুঝে মারা, তোরা ডুব দে আর খা, কত খাবি। আমাকে আরো লকডাউন লাগাচ্ছে।
পেট টান হয়েছে, নিশ্চিন্তি ঘুমাই দিব। বেলা করে উঠব, উল্টা আরো পিঠা খুঁজব সকালে, না পাইছি না তখন ঝগড়া করব। আমাকে আরো বলছে পিঠা খাইতে দিব না, নাসি নাই নাসি নাই খাই নিয়েছি। ঘুমটা ভালোই হবে। আঘাইন গেলি তোরা আসি না, তোরা দমা করে খা। শালা এত বড় জাড় কাতুটা রাখা সিনা তো বলছি নাসি নাই খাইতে পাবি নাই, নাসি নাই খাবো, তোরা খাইতে পাবি নাই।
দেখো এই
ও কি হলো
চল না একটু কই দিকে যাবো,
কথা?
এই দুয়ার দিকে।
ঘুম ঘুম লাগছে।
চ চ চ চ অল্প চ।
হ্যাঁ আমি যাবো না, যা।
এ ঘুমায় মরিয়ে দিবে একবার। হ্যাঁ অল্প ডাকিলে উঠিবে না। এ ঠান্ডায় উঠতেও মন করছে না।
বুঝতেই পারে নাই যে আমি উঠেছিলি, ভালোই বটে। খাইয়ে কুইয়ে এসেছি, সকালে দেখতে পাবে। বলি আমি কি জানি কে খাইয়েছে, বিড়ালা খাইয়েছে মনে হয়, মানিব ওইটাই। আইসুন করি।
শালা দমে বেলা হয়ে গেছে রে বাপ। কই শুনলি, আমি সিনাই এসে পিঠালা রেডি কর।
হ্যাঁ তো যা না, না সিনাই খাইতে মরছে একবার।
তোকে আজ বুঝাই দিছি।
না যাই, রাতলে রাগায় রেখেছি, পিঠা মিঠা খাইতে দিই নাই, এখন বাড়িয়ে রাখি, নাই তো কেলেঙ্কারি শেষ থাকবে না। বা ঘাই আসবে কখনই, পিঠাগুলা বাড়িয়ে রাখি তাকে।
আজ বউটার সাথে আনা খাই ঝগড়া করিব, শালা আমাকে পিঠা দিবে না। মকর দিন আইলে যেমন চমিকে চমিকে উঠে।
এলো এক কড়া পিঠা ছিল যে, কি হলো পিঠাগুলো? ইন্দুর এনো কিসে বিড়াল খাইয়ে নিয়েছি পিঠাগুলো? আমরা সবার ভাগলা খাইয়ে নিয়েছি যে লো, উয়ার ভাগটাই ছিল। ই তো মোরাবে কাছে নিয়ে আমাকে কি দিব ইয়াকে? আর আসিয়ে যাই তখনই আমাকে গাল দিবে, দেখি নো আসছে না, বুঝা বলবো বলবো বিড়াল মিড়াল খাইয়ে দিয়েছে, ঢাকা দিয়ে নাই ন দিয়েছিলি, খেয়ালও হচ্ছে নাই।
যা শালা গামছাটাই ফেলে গেছি পিঠা খাবার হড়বড়িতে। শালা বাঁধে একটাও লোক নাই। শালা সবাই স্নান হয়ে গেছে না করে? হ্যাঁ, শালা পৌষ মাসে এত জলদি কে নাই? সবাই পিঠা খাওয়ার ধান্দায় হড়বড়িতে সিনাইছে মনে হচ্ছে। আমি কি করে সিনাবো শালা, গামছাও আনলি নে। কি করিব? বউটাকে মারতে হলে চাই, বউটাকে মারতে হবে, যেমন কোনো বছর আমাকে পিঠা খাইতে বন্ধ না করে। যা কষ্ট তাই কষ্ট, এলা পরে ডুব দিয়ে দিছি। তা বউটার সাথে ঝগড়া হলে লাগতে হবে। পা হাত ধুয়ে পালাথি না, তখন বলে ডুব দিস নাই, মরিব তো মরিব, শালা সিনে আয় মরি দিব। বাবু শালা ঠান্ডায় প্যান ফুলাইন যাচ্ছে রে। দিছি ডুব দিয়ে যা হবে কবে, ঝগড়ার জুতাই লাগতে হবে। কেউ নাইও শালা যে ঝপ করে উঠাবে তো লাইন যায় যদি, হ্যাঁ এই ঠান্ডায় যদি ভিতরে কাঠ হয়ে যায়, যা বটে বটে। দিছি।
শালা এখনই তো লাইন দেখি রে, ঠান্ডা শালা বরফ হয়ে যাবে না, পেঁদা মুখ করি বলে যাই, বড় সঙ্গে ঝগড়া লাগি। দেখো পিঠা দেখো, আনা না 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 পিঠা লান, দুনিয়ার সবাই পিঠা খায় ঘুরে বলছে পেটকে টান করে আনা নান, কত দেরি করে বাবারে। আই তোকে বুঝাই দিস, তুই আই না, ঠান্ডায় লাগে স্নান নিয়েছি কই। উফ, অর্ধেক জীবন গুছাবি নাকি?
কোথায় পাঠা ছাগলের মতন সব রেয়াল। হ্যাঁ পিঠা খাবার জন্য
গামছা নিয়ে যেতে ভুলে গেছি।
তেমনি পরিহাই কে ডুব দেয়।
এখন আন্ন দেহ রাখতে বলছে আমাকে নাকি? হ্যাঁ, পিঠা না খাওয়ার আগে মরে যাবো যায়।
বলছি কি
বল বল বল, বলছি কি আরো বলছি, পিঠাটা নিয়ে আসবে কথা বলছি কি, গল্পটা শুনবো আমি।
পিঠা গুলানো বিড়ালে নো কিছু খাইয়ে দিয়েছে,
হ্যাঁ কি
বিড়ালে খাইয়ে দিয়েছে মনে হয় পিঠা গুলা পাচ্ছি নাই যে।
বিড়াল খাই দিছি পিঠালা?
তো আমি
ইয়ার কি করার জায়গা পাচ্ছি
ঢাকা ঢুকি দিয়ে রাখিয়ে দিয়েছিলি, খাইয়ে দিয়েছে, আমি কি করব?
না? তুই খাইছিস? হ্যাঁ, বিড়ালের নাম দিছিস,
দেখ কত স্বভাব খারাপ, আমি খাইয়ে দেবো তোলা পিঠা?
অতলা বিড়াল খাই দিবে, তুই খাইতে লাগবি।
তোর ভাগের পিঠা রাখিয়ে দিয়েছিলি, আমি খাইয়ে দিয়েছি, তারপরে আমি কি করব?
পিঠা নিয়ে আয়, আমি কোনো জানি নাই। ও ঠান্ডায় ঢাড়াই সিনাই আলে আমি পিঠা খাওয়ার জন্য
একটা পিঠা নাই কে, সত্যি বলছি, কিসে খাইয়ে দিয়েছে।
মারপিট দাঙ্গা হয়ে যাবে বলে দিচ্ছি আমি। পিঠা নিয়ে আয়, শুকুমারি পিঠা নিয়ে আয় যা, আমি কোনো শুনবো না, যা পিঠা নিয়ে আয় যা। ইয়ার কি করি না যা, ঠান্ডায় হাতে আমার ভিতর ঘর হিলে গেছে, আর ইয়ার কি করিস না, যা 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 পিঠা নিয়ে আয়।
একটা আছে ওইটা এনে দেবো,
একটা আছে বিড়ালটা কি বাচ্চা একটা ছাড়ি দিয়েছে নাকি যেটা আজ থেকে খাবে?
সেটাই তো একটা আছে, বাকি সব পিঠা খাইয়ে দিয়েছে, ওইটাই এনে দিছি।
ওর তুই এদিকে তুই খাইলে ওটা, যা যা তুই খাইলে যা,
তো খাইয়ে দিয়েছে তো কি করবে? আমি কোনো খাইয়েছি? হ্যাঁ রাগিয়ে যাচ্ছি,
রেগে যাবো নাই, রাগার মতন বলছি পিঠা খাই দিয়েছে। হ্যাঁ, সারা বছর একবার পিঠা দেখতে পাই।
দে দে খুলে দে, পেন্দা মাল খুলে দে, ঘুরে তোকে বানাই দেবো হইলো?
পিঠা নিয়ে আয় যা, পিঠা নিয়ে আয় যা, মাইকে নিয়ে আয়, ইয়া ইয়ার ইয়ার ঘরে মাইকে নিয়ে আয় যা, তুই মাগি দে যা যা যা, খুঁজলেই দিবে তোকে, যা যা, তোকে ডরে দিবে যা, তা পিঠা নিয়ে আয়। আমি পিঠা না খাই আমি কাপড় খুলছি না, ওই এমনি করে মরে দেবো কাঁপি কাঁপি, যা।
কারো ঘর লাইনে দেবো?
আগে ঘরের পিঠালা নিয়ে আয় না, যা।
ঘরে বলছি না নাই খেয়ে খাইয়ে দিয়েছে বিড়ালে, কেন শুনি না?
কান করে দিব ওখানে বিড়াল খাই দিয়েছে, ইয়ার কি করার জায়গা পাচ্ছে না, বিড়াল খাই দিয়েছে, নিচে ঢুকে নিয়েছে, আর আমাকে আরো বলছি বিড়াল খাইছে।
চ তোকে দেখান দিব, চ পেন্দা বলছি তো চ।
চ দেখছি চ।
শুকা কাপড় পরে নিয়ে যা।
তুই আগে পিঠাটা আন না, পিঠাটা খেলেই সব আমার ঠিক হয়ে যাবে। কই দেখি।
এদিকে আয়।
ও
বলছি নাই কি একটা পিঠাই আছে।
শালা সত্যিই খাইছে রে। আর আর কি হয়েছে রে? আর চিকারি টাকা আইনো। বলি তোর অত পেটের কল করলি, হ্যাঁ? সব পিঠাটা ঢুকে নিতে হয় তোকে, হ্যাঁ?
আমি খাই না, বিড়ালে খাইয়ে দিয়েছে।
তুই খাইছি আধারে দিয়ে উঠে, আমি জানছি না। আজ ইয়াকে আজ ইয়া এই বছরে এই বছরে ইয়াকে দুই মেল ইয়াকে পিঠাটা তো আমি খাইছি, ইয়ালোকও বুঝতে পারে না। হ্যাঁ, তোর পিঠা খাওয়াটা বার করছি তোর ওখানে।
ঢাকা দিয়া ছিল, তা কি করে যে কি হইলো আমি কোনো বুঝতে লাগছি।
তো খাওয়া তোর উল্লু ফুটাতে চাইল করতে হবে নাই আমার সাথে। তোর রাতের কথাটাই বুঝেছি আমি, যে তুই পিঠা আমাকে দিবি না মানে দিবি নাই। তোর বাপের ঘরের আগটা তোর আছে।
চাল করি নাই, পিঠালা সত্যিই খাইয়ে দিয়েছে।
পিঠাটা আনবি না সেটা বল, পিঠা দিবি না আমাকে সেটা বল আগে, পিঠাটা খাওয়াবি না সেটা বল। আর আপনি পানি মনে শুনিব নাই, পিঠা দিবি না বল নাই, আর অনেক পড়বে কখন। এ শুরু হয়েছে আমার, বুঝলি?
তুই প্যাঞ্জামালা খুলে লে যা, তারপর আমি ব্যবস্থা করে দিছি।
যা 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 পিঠাটা নিয়ে আয়, যা, অমন করিস না, যা।
পিঠা নাই নাই বলছি তো শোনাচ্ছে না নাকি? হ্যাঁ
ও নাই তো, নাই তো তাইলে মারতে নিয়ে এলে পিঠা নাই তো, পিঠা নাই, পিঠা নাই, পিঠা নাই, হ্যাঁ পিঠা নাই, পিঠা নাই।
এই এবার ইয়া করে ও মা গো, আমিও মারতে জানি, দেখবি এবার। হ্যাঁ।
আমার সঙ্গে, আমার সঙ্গে ফাইট, আমার সঙ্গে ফাইট, আমার সঙ্গে, আমার সঙ্গে, আমার সঙ্গে, আমার সঙ্গে। কি কি ডেঞ্জার নিয়ে আসি, পালাচ্ছ, পালাচ্ছ।